জামালপুরের সরিষাবাড়ীতে বিএনপির সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের পঁচিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে বুধবার বিশ আগস্ট দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল কোরআন খানি, দোয়া মাহফিল এবং বিশেষ আলোচনা সভা। এ অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করেন। বক্তারা ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের রাজনৈতিক জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন এবং দেশের প্রতি তার অবদানের কথা স্মরণ করেন। আব্দুস সালাম তালুকদার ছিলেন বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য এবং দলটির মহাসচিব হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি সরিষাবাড়ির কৃতি সন্তান হিসেবে এলাকার উন্নয়নে অসামান্য অবদান রেখেছেন।